আজ আমাদের রবিবার আর বাজার করতে আসলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমাদের আমেরিকাতে কি কি সবজি পাওয়া যায়। তো বাংলাদেশের সব সবজি কিন্তু আমেরিকাতে পাওয়া যায়, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন, প্রথমে আমি লাউ দেখছিলাম আর এরপরে মূলো দেখছিলাম। মূলোর সাথে কিন্তু শাকগুলো রয়েছে একদম ফ্রেশ। আর আমি যে মার্কেটে এসেছি এটা একটা ইন্ডিয়ান মার্কেট, পাটেল ব্রাদার্স। আর এখানে পেঁপি পাওয়া যাচ্ছে, দেখেন কাঁচা পেঁপি কত বড় বড়। আর এটা মটরশুঁটির মতো অনেক লম্বা লম্বা। এরপর বেগুন নেব বলে বেগুন দেখছিলাম, বিভিন্ন জাতের বেগুন এখানে রয়েছে, ছোট বড় থেকে শুরু করে সব কালারের বেগুন কিন্তু পাওয়া যায়। দেখুন এখানে তিন রকমের বেগুন রয়েছে, তবে সাদা যেটা গ্রিন কালার এই বেগুনটা পাওয়া যায় না, পাওয়া গেলেও সেটা ছোট ছোট। আর এখানে ঝিঙে বলে আমাদের দেশে, আপনারা কি বলেন আমি জানি না। এরপর দেখলাম পটল, আর এটা অন্য জাতের একটা পটল। আর এখানে বরবটি দেখছিলাম। আর এখানে বিভিন্ন জাতের ঝাল রয়েছে, ছোট বড়। তবে আমরা এই ঝালটা খাই, এটা আমাদের বাংলাদেশি ঝালের মতো। এখন এই ঝাল নিব আর ঘুরে ঘুরে আমি একটু ভিডিও করছিলাম। আর এখানে করলা রয়েছে, আর করলা কিন্তু খুবই ভালো লাগে খেতে, আমরা খুবই পছন্দ করি। আর এখানে কাঁচা আম পাওয়া যাচ্ছে, ডাল রান্না করলে কাঁচা আম খুবই ভালো লাগে। তারপরে এখানে পটল রয়েছে, এই পটলগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপর দেখি ছিম পাওয়া যাচ্ছে, আর এই ছিমে কিন্তু কোনো দানা নেই, চ্যাপটা চ্যাপটা মতো। আমার গাছে যে ছিমগুলো ধরেছে অনেক দানা দানা। আর এরপরে এখানে বিভিন্ন কালারের ক্যাপসিকাম, তারপরে এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখন আমি টমেটো নিব। আর এখানে মিষ্টি কুমড়ো আর চাল কুমড়ো পাওয়া যাচ্ছে, যেটা দিয়ে আমরা বড়ি দেই। আর এইখানে টমেটো পাওয়া যাচ্ছে, বড় ছোট গোল লম্বা সব জাতের। আর এখানে ফুলকপি পাওয়া যাচ্ছে, ফুলকপি খুবই পছন্দ আমার। আর এখানে একদম ফ্রেশ ফ্রেশ ঢেঁড়স পাওয়া যাচ্ছে। আরো মাটির নিচে অনেক জাতের সবজি ছিল যেগুলো দেখানো হয়নি, অনেক সময় লাগবে ঘুরে ঘুরে দেখাতে। এখান থেকে সবজি মাল মশলা নিয়ে আমরা বাঙালি স্টোরে চলে গেলাম, মাছ নিলাম। আর মাছ নিয়ে আমরা বাসায় চলে আসলাম। আর আমি একটু চা নিয়ে বসলাম, একটু রেস্ট নিচ্ছি। এরপর গোছ গাছ করবো, আমি আর আমার জামাই মিলে রান্না করব। চা খাওয়ার পর আমি কিচেনে চলে আসলাম। আর এটা আমার গাছের ছিম, গাছের ছিম রান্না হবে। আর এখানে মাছ নিয়ে এসেছি, মাছগুলো গোছাবো এখন। আর এখানে বাটা মাছ কিনেছি, আর এটা মোটা বেলে মাছ যেটা বলে, এই বেলে মাছটা কিনেছি। আর এইদিকে পান মাছ বলে, এই পান মাছটা নিয়েছি। আর এইদিকে কই মাছ নিয়েছি। একদিনে তো রান্না সম্ভব না, এক সপ্তাহের বাজার করে নিয়ে আসি। আর এইদিকে মাংসটা ভিজিয়ে দিয়েছি, মাংস রান্না করব। মাংস ধোয়াধুয়ি করার পরে এইদিকে কাটাকাটি করলাম মাছ। আর এই মাছটা লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। লবণ পানিতে মাছ ভিজিয়ে রাখলে মাছে কিন্তু গন্ধ বাইর হয় না। এইদিকে মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ঝাঁঝরিতে পানি ঝরাতে দিয়েছি। এখন আমরা রান্না বান্না করব। তো এই ছিল আজকের ব্লগ, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।